আজকের পাঠ প্রবক্তা ইশায়ের গ্রন্থ 35 অধ্যায় 1 থেকে 6 ও 10 পদ। মরুভূমি ও মরা মাটি এবার পুলকিত হোক, মরুপ্রান্তর উল্লসিত হোক, পুষ্পিত হোক গোলাপ গাছেরই মতো, ভরে উঠুক পুষ্প সম্ভারে। হ্যাঁ, মরুপ্রান্তর বিপুল উল্লাসে উল্লসিত হোক, উচ্ছ্বসিত হোক আনন্দধ্বনিতে। তাকে এখন দেয়া হয়েছে লেবাননের মহাগৌরব, কার্মেল ও শারনের উজ্জ্বল গরিমা। সকলেই দেখতে পাবে ভগবানের মহাগৌরব, আমাদের ঈশ্বরের উজ্জ্বল গরিমা। তোমরা এবার শক্ত করে তোলো যত দুর্বলের হাত, নড়বড়ে হাঁটুগুলোকে সুস্থির করে তোলো। ব্যাকুল যাদের অন্তর, তাদের এই কথা শোনাও, ভয় করো না, সাহস করো। ওই দেখো তোমাদের ঈশ্বর, তোমাদের প্রতি যত অন্যায়ের প্রতিশোধ নিতে, যথাযোগ্য প্রতিফল দিতেই আসছেন তিনি। তোমাদের রক্ষা করতে নিজেই আসছেন তিনি। এবার খুলে যাবে অন্ধের চোখ, অবারিত হবে বধিরের কান। এবার খোড়া মানুষ লাফিয়ে উঠবে হরিণেরই মতো, বোবার জিভে জেগে উঠবে আনন্দের ধ্বনি। ভগবান যাদের মুক্তিপণ দিয়েছেন, ওই তারাই তো ফিরে আসবে। হর্ষধ্বনি তুলেই চির আনন্দের মুকুটে ভূষিত হয়েই সিয়নে আসবে তারা। আহা, কত আনন্দে, কত উল্লাসে থাকবে তারা। সব দুঃখ বিলাপ তো মিলিয়েই যাবে। প্রভুর বাণী।